আমার এটার মধ্যে দিতে লাগবে না।
ওটার জন্য ইমলি সস দিয়েছে বোধহয় নাকি?
ইমলি, হ্যাঁ, এটার মধ্যে ইমলি সসটা লাগতে পারে, চাটের মধ্যে তো ইমলি চাটনি দেয়।
ইমলি সসটা কিসের জন্য আমি জানি না, কোনোদিন দেয় না, আজকেই দিয়েছে। এটা দেবো তোমায়?
দে, এটা বেশ ভালো খেতে, এর আগেও খেয়েছিলাম জেপ্টো।
পুরোটাই দিয়ে দেবো নাকি?
দে লেবুটা।
গন্ধটা কি সুন্দর।
তুই নিবি তো নে, খেয়ে দেখ, মিষ্টি মিষ্টি হয় তো ইমলি চাটনি। নিবি? তুই নিলে তুই নে, আমার না হলেও হবে। আমি এই লেবু আর পেঁয়াজ দিয়ে।
একটুখানি এতে রাখি,
তুই খাবি এটা?
খুব ঝাল ওটা।
ওটাই, ওই জন্যই তো আমার ভালো লাগে লেবু। এটা এর আগেও খেয়েছিলাম, এটা বেশ ভালো। এটা হলো ছোলে সামোসা চাট, এর মধ্যে একটা ছোলা, ছোলা তো এইগুলো, আর একটা সামোসা আছে।
ওকে একটু শুকাও, ও নালে দুঃখীরাম হয়ে যাবে।
এই যে এটা বেশ ভালো খেতে সামোসা, এই যে একটা সামোসা আর এই যে ছোলার চাট। বেশ, হ্যাঁ দেখাচ্ছি, দিচ্ছি।
বলছি যে ওকে একটু শুকাও।
ও ঘুমিয়ে গেছে।
হুম,
মানি, তুমি ঘুমিয়ে গেছো? এই দেখো এইগুলো, এটা খাচ্ছি। তুমি খাবে? তুমি খাবে? এই দেখো আমি এটা খাচ্ছি। খাবে না,
ওটা ভালো করে দাও।
ওকে না দেখালে ও আবার রাগ করে। আচ্ছা তুমি ঘুমাও, আমরা এগুলো খাচ্ছি বাবা, এগুলো খাচ্ছি। এই যে তিতলি এটা খাচ্ছে। খাবে তুমি? খাবে না, খাবে না। ওকে না দেখালে তার আবার রাগ হয়, আমাকে দিল না, নিজেরা একা একা খাচ্ছে, তখন গুসা করে, ভারী গুসা।
এটা খাবে অল্প।
ওই যে বেঁধে রেখেছি ওখানে, নালে পালিয়ে যাবে। ওই যে ওইখানে বেঁধে রেখেছি টুলের সাথে ওকে, সুযোগ পেলেই ছো। আর ওইদিকে আমাদের প্রতিবেশী আরেকজন, তাদের বিড়াল, ওদেরও বিড়াল আছে, ওদের বিড়ালকে প্রতিদিন ডাকছে।
এখন ওকে ডাকছে রে,
ওদের বিড়ালটাও খুব দুষ্টু, আসতেই চায় না, প্রতিদিন সন্ধ্যেবেলা ডাকে। আমাদেরটাও দুষ্টু করে ওরকম, ওকে যদি ধরে না রাখি ও পালিয়ে যায়। খাবে না, not interest.
ও দেখছে তাই।
হ্যাঁ চিকেনটা দিস ওকে একটুখানি, যদি খায়। যদি ও খায় না, ও শুধু দেখবেই।
জানি, ছেড়ে দাও।
নে বার কর।
ভেজ পাফ, टिश्यू विशू वगैरह वगैरह, सॉस।
কি এটা? শাহি টুকরা, অঙ্গুরি গুলাব জামুন, চিকেন পাফ, সামোসা।
খোল দেখি, একটা করে সবগুলো খোল। আমরা ছাদে বসে খাচ্ছি অর্ডার করে
কি গরম!
ছোলের সমোসা।
আমি এটা নেব রাখার জন্য।
হ্যাঁ নে, হ্যাঁ এটা নে রাখার জন্য। চামচ দিয়েছে না এটা খাওয়ার জন্য।
হুম
এটা চিকেন,
হুম। আচ্ছা, আমি আগে ভেজটা খাবো।
এটা চিকেন পাফ ও খাবে। আচ্ছা বের করে দেখ, ঠিক আছে ওটা দেখানো হয়ে গেছে। এর মধ্যে আছে
ও,
কই তো বাকি, এটা ভেজ
এটায় আছে আপকে লিয়ে চামচ, আরেকটা চামচ।
যাবে। এর মধ্যে সব চামচ, সস, ন্যাপ মানে টিস্যু এসব দেওয়া।
ও, ইমলি সস, কেচাপ।
বাহ বেশ ভালো। এর মধ্যে কি আছে? মিষ্টিটা,
এটা শাহি টুকরা।
শাহি টুকরা, আর আছে গোলাপ জামুন 5 পিস, ছোট ছোট মনে হচ্ছে ওইটুকুনি প্যাক।
এটাকেও গরম করেছে?
না গরম গরম করেছে হয়তো, নাকি গরমের মধ্যে ছিল, মানে এটা গরম ছিল ওটাও গরম হয়ে গেছে।
এটা গরম,
ওরে বাবা, এটা কি পুচকি পুচকি ভাবলাম।
গন্ধটা তো ভালো। এটা যখন খুলবো তখন দেখাবো, এটা এমনি বোঝা যাচ্ছে না কিছু।
আর আমরা ছাদের মধ্যে খাচ্ছি, অন্ধকার চারিদিকে। এই যে এদিকে আমাদের মহারাজ মানি বসে আছে, এদিকে আমরা বসে আছি। আর অন্ধকার বলে এই মোবাইল স্ট্যান্ড, ট্রাইপড আর মোবাইল দিয়ে লাগিয়ে বসে আছি। আর এনেছি একটা স্প্রাইট, এগুলো খেয়ে স্প্রাইট খেতে হবে। আমরা এখন সন্ধ্যাবেলা ছাদে বসে বিকালের স্ন্যাক্স খাবো।
তুলবো একটা এমনি দেখানোর জন্য।
হ্যাঁ গোলাপ জামুনটা, হ্যাঁ গোলাপ জামুনের গন্ধটা খুব সুন্দর। আমি দেখানো
বাদাম আছে, চুপ করাচ্ছে।
কোথায়?
তোমার হাতের তলায়।
এই যে এইটা, এটা এত সুন্দর বাদাম টাদাম দিয়ে বেশ গার্নিশ করা রয়েছে, ওই জন্য ভাবলাম যে দেখাই।
হ্যাঁ।
রোজ সরি ঢেকুর উঠলো, রোজ প্যাটেল, তারপরে কি আছে বাদাম টাদাম, এই আলমন্ড এসব দেওয়া রয়েছে। আর গন্ধটাও বেশ সুন্দর, গন্ধ তো আর ফোনে শোকানো যাবে না, কিন্তু বলে দিলাম ওই জন্য। ভালো।
গরম, এটাকেও গরম করেছে ওরা।
হ্যাঁ, গোলাপ জামুন কিন্তু গরম গরম খায়, বলে গোলাপ জামুন গরম গরম ভালো লাগে, যদিও আমাদের ভালো লাগে না।
I mean ভালো, বাট আমার যেহেতু ঠান্ডা ভালো লাগে, টেস্টটা ভালো।
ভালো, হ্যাঁ টেস্টটা এখানকার খাওয়াগুলো ভালো, খারাপ না। জেপ্টোর প্যাটিস ট্যাটিস যাই খেয়েছি মোটামুটি সবই দেখেছি, টেস্ট ভালো আছে।
এটা কি খাওয়ার না ফেলে দেবো রোজ পেটালটা?
কি খায় তো রোজ প্যাটেল,
জানি, বলছি এটা কি?
তুই খেতে পারিস, নাহলে ফেলেও দিতে পারিস।
না খাই তো, মিও আমোরে দেয় ওই ক্যাশু কেকে।
গোলাপ জামুনগুলো ছোটো ছোটো কিন্তু খেতে ভালো। আর আমার এই যে প্লেট সাফ হয়ে গেছে, শুধু মশলাটা পড়ে রয়েছে। আর দুটো একটা এর মধ্যে ছোলা আছে, বেছে বেছে খেয়ে এতগুলো মশলা খাবো না, মশলাগুলো ফেলে দেবো। আর ওইটা ওর চিকেন প্যাটিস, চিকেন প্যাটিসটাও ভালো তাই না? ভেজিটেবল প্যাটিসটাও ভালো ছিল, মিওমারো দোকানের থেকে ভালো তাই না? মিওমারো দোকানের, হ্যাঁ মিওমারোতে এখন প্যাটিসগুলো একদম বাজে হয়ে গেছে, কোনো স্বাদই লাগে না।
এখানে তো চিকেনের পিস পাওয়া যায়, চিকেনই পাওয়া যায় না, মনে হয় কি খাচ্ছি,
হ্যাঁ চিকেন পাওয়া যায় না, আগে পনিরের ভেজেরগুলো খেতে স্বাদ লাগতো, এখন যেন কিছুই ভালো লাগে না, স্বাদই লাগে না।
মনে হয় স্টাফিং খাচ্ছি শুধু।
হ্যাঁ ওই যে সেটা বল, এইটার মানে, এটার নাম আমরা দেখেছিলাম আঙ্গুরি গোলাপ জামুন ছিল, এই যে এখানে লেখাও রয়েছে।
ওয়েবসাইট সাইজের গোলাপ জামুন আসছে না, ওপরে তোলো।
কোথায় কোথায় লেখা আছে?
এই তো,
ওই যে আঙ্গুরি গোলাপ জামুন, এবার আসছে ভেজ। এতক্ষণ এটার ইয়েটা মানেটার মানে মানে নামটার মানে উদ্ধার করতে পারছিলাম না।
আমি যখন তোমাকে বললাম তখন তুমি বললে এমনি
হ্যাঁ এখন ওর মনে হলো যে যেহেতু এটা আঙ্গুরের মতো, মানে গ্রেপস, আঙ্গুর মানে গ্রেপস, গ্রেপসের মতো সাইজের ছোট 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 ছোট, সেই জন্য মনে হয় নাম দিয়েছে আঙ্গুরি গোলাপ জামুন।
গ্রেপসের সাইজের
বাহ, বেশ ভালো বুদ্ধি করে নাম দিয়েছে।
নট মনে হয় সেটাই।
হ্যাঁ আমার মেয়ে এটার নামটার মানেটা উদ্ধার করলো যে ও তখন থেকে ভাবছি যে আঙ্গুরি গোলাপ জামুন কেন, তাই এইবার এখনও বললো, তাই আমি ভাবলাম এই কথাটাও তোমাদের সাথে শেয়ার করি।
আমারও বুদ্ধি।
হ্যাঁ আর যে নাম দিয়েছে, যে কুক, বেশ ভালোই নাম দিয়েছে বুদ্ধি করে, আঙ্গুরি গোলাপ জামুন। ভালো না খেতে?
ও খেয়ে দিয়ে আমাদের মতন জল খেলো।
আমিও একটা খেয়ে দেখি, খেয়ে বলি। গোলাপ জামুনটা মানে ওরা গরম করে দিয়েছে, কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা গোলাপ জামুন, মানে যে কোনো মিষ্টি ঠান্ডা খেতে ভালো লাগে।
এটা ভালো, বাট আমার ঠান্ডা যদি ভালো লাগে।
ভালো খেতে, বেশ ভালো।
কি হলো?
আরেকজনা কি গুটগুট করছে। এটা কি শাহি টুকরা না?
হুম,
শাহি টুকরা আমি বাড়িতেও বানাই, এর আগে বানিয়েছি।
আমার মায়েরটা বেটার।
হ্যাঁ তাই না, জিজ্ঞেস করতাম যে কোনটা ভালো, খেয়ে দেখ আগে এটা।
কিন্তু তুমি বানাওনি, তাই মুঝে यही से খানা পড়েগা।
দুবার না তিনবার বানিয়েছিলাম আমি শাহি টুকরা বাড়িতে। এটা খেয়ে দেখ কেমন। আমার মতো আমি তো আরও বানাই সুন্দর করে, ক্রিমি ক্রিমি ভালো করে ভাজি। গন্ধ লাগছে?
দুধটা শুকে দেখো তো।
ঠিকই আছে, গন্ধ তো লাগছে না। কেমন টকটক লাগছে?
না, আমার একটু গন্ধ লাগলো সেজন্য।
দেখি আমাকে একটুখানি দে, তাহলে খেলে বুঝতে পারবো।
খেতে আমার ঠিক লাগলো।
আর রুটিটাতেই কেমন একটা ইয়ে লাগছে, হয়তো এরকমই গন্ধ কিছু ওরা দিয়েছে ওই জন্য, পচা বলে না। অত টেস্ট নয় বল, আমি বানাই আরও টেস্ট হয়।
তুমি তো কবে থেকে বলছো বানিয়ে দিতে, বানাও না।
বানাবো তো জিনিস। এই যে আমি আর ওখানে আমার মেয়ে, আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় এই ছাদে বসি ওই আমাদের মানিকে নিয়ে। ওকে না নিয়ে আসলে ছাদে ওর অস্থির করে দেবে, ঘরে থাকবেই না, সেই জন্য ওকে নিয়ে প্রতিদিন ছাদে আসি 5টা 5:30টার সময়। সেই রাত্রি 8টা 9টা 9:30 বাজিয়ে আমরা যাই। কিছু দেখাবি? হ্যাঁ দেখাই।